চলে এসেছি GRAVE the ক্রেভে আর একটা নতুন ভিডিও ও একটা নতুন রেসিপির সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে 10 মিনিটে একটু অন্য স্বাদের রেস্টুরেন্টের মতো বাটার-গার্লিক চিকেন বানানো যায়। দেখে লোভনীয় লাগছে তো? তাহলে এক্ষুনি পুরো ভিডিওটা দেখে নিন এবং রাতের ডিনারে অবশ্যই বানিয়ে নিন। এটার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস ছোটো ছোটো করে কুচি করে চিকেন।
চিকেনের কোয়ান্টিটি আছে 250 গ্রাম। তার সাথে আমি দিয়ে দিয়েছি একটা এগ হোয়াইট, দিয়ে দিয়েছি 1 টিস্পুন পরিমাণে আদা রসুন বাটা, হাফ টিস্পুন পরিমাণে গোলমরিচ গুঁড়ো, নুন, ভিনিগার, সয়া সস এবং শেষে দিয়ে দিয়েছি 3 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। পুরোটাকে ভালো করে মিক্স করে এটা আমাদের রেখে দিতে হবে 10 মিনিট রেস্টে। জাস্ট এইটুকুনি সময়, 10 মিনিট রেস্টে রেখে দিলে বাকি রান্নাটা পুরো 5 মিনিটে হয়ে যাবে। বাকি প্রসেসের জন্য আমি এখানে একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং সেখানে 2 টেবিল স্পুন পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতেই সেখানে আমি একে একে চিকেনগুলোকে দিয়ে দেব। মনে রাখতে হবে চিকেনগুলোকে একদম লো ফ্লেমে ধীরে ধীরে কুক করতে হবে। ভালো করে দিয়ে দেওয়ার পর একদিক কুক হয়ে গেলে আর একদিক পাল্টে দিতে হবে। 5 মিনিট ধরে লো ফ্লেমে কুক করলে দেখবেন চিকেনগুলো সফট এবং জুসি হয়ে গেছে।
ব্যাস, এবার ফাইনাল রাউন্ড। এবার দিয়ে দিয়েছি একটা বাটারের কিউব, তারপর আমি বেশ কিছুটা গার্লিক দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি ধনেপাতা কুচি ও কাঁচা লঙ্কা। পুরোটাকে আমাদেরকে বাটারের সাথে ভালোভাবে ইয়ে করে নিতে হবে। কিছুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি কর্নফ্লাওয়ার স্লারি দিয়ে দিয়েছি। অর্থাৎ 1 কাপ জলের মধ্যে 1 স্পুন যদি আমরা কর্নফ্লাওয়ার গুলে দিই তাহলেই এই মিক্সচারটা আপনারা পেয়ে যাবেন। এই মিক্সচারটা এবার এই ভাজাগুলোর ওপরে দিয়ে দেব এবং ভালোভাবে যতক্ষণ না ফুটছে ততক্ষণ মিক্স হতে দেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও আনতে আমিও খুব উৎসাহ পাবো। মাঝখানে কিছুদিন যাবৎ ভিডিও ছাড়া হয়নি, বাট আমি আশা করছি আপনারা আমার পাশে থাকবেন এবং আমি নতুন নতুন রেসিপি আবার পোস্ট করতে পারবো। ব্যাস, গল্প করতে করতে ফুটে এসছে। সেই সময় আমি আমার কাছে থাকা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট লো ফ্লেমে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কুক করে নেব। 1 মিনিট পর দেখবেন গ্রেভিটা আরও ঠিক হয়ে এসছে এবং একদম মাখো মাখো একটা ব্যাপার। ওপর থেকে এই সময় আমি ছড়িয়ে দিয়েছি চিলি ফ্লেক্স এবং অল্প পরিমাণে বাটার দিয়ে নামিয়ে পরিবেশন করুন বাটার-গার্লিক চিকেন। আমি বলছি একবার বানিয়ে খেয়ে দেখুন, প্রতি সানডেতে মনে হবে রুটি দিয়ে এটাই খাবো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নতুন রেসিপির সাথে আপনাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।